সৌমিত্র।
হুম মানে ওনার যাই হোক, আমি একটা অন্য জিনিস বলি। অনেকে অনেকক্ষণ ধরে অনেক জিনিস নিয়ে কথা বলছে, কি করা উচিত কি করা উচিত না। তো প্রথম কথা হচ্ছে কমেডি কি এবং কার কাছে কোনটা ফান এবং কোনটা কমেডি এবং কোনটা লাফটার জেনারেট করবে সেটা একান্তভাবে তার ব্যক্তিগত, প্রথম কথা। দ্বিতীয় কথা, অনলাইনে আমরা কি দেখছি সেটা কিভাবে আমাদেরকে আমাদের মেন্টালিটিকে রিপ্রেজেন্ট করছে এবং সেটাকে শেপ করছে, তার যদি আমরা কথার জন্য খালি আজকে ইন্ডিয়াস গট লেটেন্টের কথা বলি, তাহলে আমি আজকে গত এক মাস ধরে ন্যাশনাল টেলিভিশনে যে আইআইটিয়ান বাবার কথা চলছে তার কথাও তুলে আনার চেষ্টা করবো। আইআইটিয়ান বাবাকে দেখে আমরা দেখেছি যে তিনি একজন ড্রাগ অ্যাডিক্ট, তিনি কনজিউম করছেন। কটা ন্যাশনাল মিডিয়া অন টেলিভিশন বলে বলেছে যে না এটা ঠিক না, আইআইটি থেকে তুমি পড়াশুনো করেছো, তুমি একটা ওয়েতে গেছো এবং সেই ওয়েটা ঠিক না। কটা ন্যাশনাল টেলিভিশন মিডিয়া এই কথাটাকে প্রপাগেট করেছে? রাদার আমরা দেখেছি যে তাকে একটা রোল মডেল বানানো হয়েছে। সো এই যে একটা কম্পালশন ন্যাশনাল মিডিয়া, তাদেরও থাকা উচিত। এই যে ডিজিটাল ব্রডকাস্টিং বিলের কথা বলা হচ্ছে, রেগুলেশনের কথা বলা হচ্ছে, যেখানে যেখানে রেগুলেশন আছে সেখানে সেখানে এক্স্যাক্টলি কী কী হয়েছে আমরা সেগুলো দেখতে পাই। প্রেস ফ্রিডম ইন্ডিয়া কোথায়? টু থাউজেন্ড টোয়েন্টি ফোরে the number is one fifty ninth. ময়ূখদা বা অন্যান্য জার্নালিস্টরা অ্যাগ্রি নাই করতে পারে, but it's a global data. C B F C, যার নামের মধ্যে censorship ওয়ার্ডটাও নেই, তার প্রাইমারি কারণ কাজ হচ্ছে censorship করা। এরপরে আসছে যে এন্টায়ার যে সিনটা হলো, রণবীর আলাহাবাদিয়া কী বললো এবং তার কনটেক্সটে কোন কনটেক্সটে কথাটা বলেছে, সে জায়গায় অনেকে অনেক রকমভাবে বলছিলেন যে কেন বলেছে, সেটা আমি এখানে দাঁড়িয়ে থাকতে থাকতে আরও বেটার ফিল করতে পারলাম যে রণবীর আলাহাবাদিয়া কেন বলেছে। আমরা I think গত তিরিশ মিনিট, আধ ঘন্টা, পঁয়তাল্লিশ মিনিট ধরে কথা বলছি, and being a content creator myself, আমি জানি যে এই ভিডিওটা যদি কেউ ইউটিউবে দেখছে সে সিক্সটি সেকেন্ড বা ওয়ান ওয়ান নাইনটি সেকেন্ডসের মাথায় সেভেন্টি পার্সেন্ট অডিয়েন্স নেই হয়ে গেছে, সেখান থেকে রিটেনশন নেই। আমি ফিল করছি যে ভাই আমাকে কেউ শুনবে না। এবং আমরা যখন তিনটে বন্ধু চারটে বন্ধু এক জায়গায় মিট করি এবং তিনটে বন্ধু যদি তিনটে বন্ধু মিট করেছি এবং দুটো বন্ধু জোক মারছে, the third person অবলাইজেস, মানে he feels যে তাকে একটা জোক মারতে হবে, নাহলে সে মিস আউট করবে। এই সেম জোক যদি সময় রায়না দিত বা অন্য কোনো স্ট্যান্ড আপ কমেডিয়ান দিত, সে হয়তো অন্যভাবে ফ্রেম করতো, যে ফ্রেমিংটা ডিফারেন্ট হতো, যে ফ্রেমিংটার জন্য এই সমস্যাটা হতো না। এক্স্যাক্টলি অনেকেই বললো যে রণবীর আলাহাবাদিয়ার যে ব্র্যান্ড ইমেজটা তৈরি হয়েছে, সেই ব্র্যান্ড ইমেজের জন্য ভদ্রলোক কেস খেয়ে গেলেন। রণবীর আলাহাবাদিয়া কে? তিনি একজন গ্লোবাল পডকাস্টার, যিনি ভারতের পডকাস্টকে একটা গ্লোবাল লেভেলে নিয়ে গেছেন। তিনি ভারতের নামি দামি মন্ত্রীদের সাথে পডকাস্ট করেন এবং তিনি mostly centre to the right wing যে পলিটিক্যাল সিনারিও আজকের দিনে ভারতবর্ষে দাঁড়িয়ে, তাদের blue eyed boy. On the other hand, dark comedy is something যেটা জেনারেলি ডার্ক কমেডি হচ্ছে অ্যান্টি এস্টাবলিশমেন্ট একটা থিওরি, যে এস্টাবলিশমেন্টের এগেনস্টে কথা বলার যে টেন্ডেন্সি। এবার আমি just it's not just C P M, তোমার সমস্ত জায়গায় এস্টাবলিশমেন্টের এগেনস্টে যারা কথা বলে
ভাগ্যিস তুমি সিপিএম বলো নাকি?
এমনি ডার্ক কমেডি হয়ে গেছে।
তারা ডার্ক কমেডি করে। এবার ঘটনা হচ্ছে যে ডার্ক কমেডি পুল করা is very tough, সবার পক্ষে ডার্ক কমেডি পুল অফ করা যায় না, এবং যিনি কমেডির সাথে যুক্ত নন তার পক্ষে তো আরোই পুল অফ করা অসম্ভব।
দর্শক যারা রয়েছে অনেকক্ষণ ধরে তারা মানুষের কণ্ঠস্বর হয়ে, ইনফ্যাক্ট আপনারাও যারা প্রতিদিন কথা হোক বা republic bangla দেখেন, তারাও এখানে আসতে পারেন এবং সরাসরি আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। লাইভ যে কমেন্ট চলছে সেই কমেন্টে লিখতে পারেন আপনারা যে আপনারা আসতে ইচ্ছুক, আমাদের টিম আপনাদের সাথে যোগাযোগ করে নেবে। অদিতি চক্রবর্তী এবং নীলকণ্ঠ নীলকণ্ঠ ভট্টাচার্য এই মুহূর্তে রয়েছে। নীলকণ্ঠ, আপনার কাছে আমি প্রথমে আসছি, আপনার প্রশ্ন এবং তারপর আমি অদিতির প্রশ্ন নেব। নীলকণ্ঠ।
নমস্কার। আমার প্রশ্ন খুব স্পষ্ট স্যান্ডিদার কাছে, ফুটকাদার কাছে আর সৌমিত্রদার কাছে, যে এনাদের ভারতের বিগ ব্রাদারের কাছে, যে দাদা বললেন না এখনই যে বিগ ব্রাদার is watching, এটা নিয়ে সমস্যা আছে, কিন্তু কোথাও না কোথাও এনাদের পুরো প্রশ্ন মানে কথোপকথন থেকে বোঝা যাচ্ছে যে কোথাও না কোথাও যে ইউএস ডার্ক স্টেট বা ওয়েস্টার্নাইজ যে জায়গাটা, সে তাদের ইশারাতে চলতে কোনো রকম কোনো সমস্যা নেই।
বেশ
তো এইটা নিয়ে এনাদের কি বক্তব্য? আর দ্বিতীয় আমার প্রশ্ন হচ্ছে, যেমন আমি অর্কদীপদা আমরা মেডিকেল প্রফেশনের সাথে যুক্ত, আমরা একটা পেশেন্টকে বা একটা কোনো রুগীকে কাটাছেঁড়া করার আগে আমাদের পঞ্চাশটা জায়গা থেকে লাগে আপনার সার্টিফিকেশন, লাইসেন্স অ্যান্ড অল। যারা ইনফ্লুয়েন্সাররা সমাজকে কাটাছেঁড়া করছে তাদের কেন কোনো রকম কোনো লাইসেন্স বা সার্টিফিকেশন হবে না? এটার জবাব।
বেশ, খুব ভালো, খুব ভালো প্রশ্ন, উত্তর ফুটকা, তারপরে আমি সৌমিত্র।
আমার একটা খুব সহজ উত্তর আছে, সার্টিফিকেশন ভালো জিনিস, সার্টিফিকেশন নিলাম। প্রশ্ন হচ্ছে দেবেন কে? যিনি হয়তো দেবেন তিনি অনলাইন মিডিয়ামটার কিছুই বোঝেন না, এনগেজমেন্টের কিছুই বোঝেন না, জিন্দগিতে কোনো চ্যানেল চালাননি। মানে ধরুন এখন যদি মিস্টার বিস্ট সার্টিফিকেশন দেন তাও মানতে পারলাম, কিন্তু যিনি হয়তো সারা জীবন ফিল্ম বানিয়েছেন তিনি অনলাইন মিডিয়ায় কী করে সার্টিফাই করবেন? কিন্তু বোঝেনি না ব্যাপারটা। মানে it's like আমি বলতে যাচ্ছি একটা আঠেরো বছরের বাচ্চা কি করবে, মানে আঠেরো বছরের বাচ্চা কিভাবে, আমি তো সেটা বুঝি না। ফলে আমার বেসিক প্রশ্ন, এক, বোর্ডে কে আছেন? দুই, তাহলে ইন্ডিপেন্ডেন্ট মিডিয়া এই শব্দটা উঠে যায়। এমনি ভারতীয় মিডিয়া মোটামুটি ডার্ক কমেডি হয়ে গেছে, সে আলোচনায় যাচ্ছি না। যেটুকু বেঁচে আছে সেটুকুও যদি যায় তো হয়ে গেল। ওই আবার মিম ছিল না, ওই খতম, bye bye tata good bye, ওই জিনিস হয়ে যায়।
নাইনটি নাইন যে গালাগালিটা বলছে, আমি অবশ্যই আগ্রি করছি। আমার যদি একশোটা কমেন্ট আসে তার মধ্যে নিরানব্বইটা গালাগালি আসে, সেই নিরানব্বইটা গালাগালির মধ্যে নব্বইটা হোমোফোবিক গালাগালি। আমি যদি তাহলে তো সেখানে না না সেটা আলাদা, আমি সেটার দিকে বলছি।
এটা তো আলাদা দিক, ওটা তো পুরো আলাদা দিক না, ওটা পুরো আলাদা দিক।
আমি একটা ভালো কন্টেন্ট পোস্ট করছি, একদম কোনো কিছু না, নর্মাল মেকআপ করছি, তার মধ্যে according to you quote unquote কোনো ভালগারিটি নেই, কিন্তু সেই কমেন্টেও একশোটার মধ্যে পঞ্চাশটা আমার গালাগালি আসছে, সেটার রিজন কি?
আমি বলছি এরকম অনেক যারা এরকম খারাপ কন্টেন্ট বানাচ্ছে সো কল্ড, মানে যার মধ্যে কিচ্ছু নেই, শুধুমাত্র ভালগারিটি আছে, এরকম বহু কন্টেন্ট আছে আমরা দেখতে পাই, তাদের মধ্যে নাইনটি নাইন পার্সেন্ট খারাপ কমেন্ট, তাতেও লোকে সেই কন্টেন্টটা বানাচ্ছে।
না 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 না, এক মিনিট এক মিনিট এক মিনিট হোল্ড।
কেন বানাচ্ছে?
যারা ক্রিঞ্জ বানাচ্ছে বেশিরভাগের অনেক কমেন্ট আছে, দাদা পাশে আছি,
হ্যাঁ এক্স্যাক্টলি।
দাদা পাশে আছে, বিরিয়ানি ঝরে ঝরে পড়ছে ভিডিওতে, এই কমেন্টই কিন্তু আসে।
আপনার ভিডিও দেখে মন ভালো হয়ে গেল। রেস থ্রি আর আঁখো দেখি দুটো সিনেমা যদি ধরি মেন স্ট্রিম মিডিয়ায় কোনটা বেশি টাকার ব্যবসা করেছিল? Let's not go to the numbers, let's not go to the sales figure.
না, কিন্তু ফুটকা ফুটকা এটার পাশাপাশি মানে একটা জায়গার একটা রেস্টুরেন্টের ইতিহাস, এটা যেরকম দর্শক আছে, ঠিক সেরকম এটা তো অস্বীকার করা যায় না যে রাজুদার পরোটা সেটা দেখতে আমারও ভাল লাগে।
হুম
একটা ছেলে সে ভোরবেলা সে আসছে, পরোটা বিক্রি করছে। ইনফ্যাক্ট একজনকে আমি দেখলাম যে স্বাধীনতা দিবসে বললে এই নাও তোমাকে ডিম। আমি আমি এত মাইনিউটলি মনে থাকছে ক্লিপগুলো, আমি নিজে সারা দিন ধরে একটা মেইন স্ট্রিম মিডিয়ার অপারেশনসের সাথে আছি। সুতরাং এটাও তো বাস্তব যে কি কতটা আকর্ষণীয় হচ্ছে কন্টেন্টটা, সেটাও ম্যাটার করছে। শুধু বলা হচ্ছে এই নব্বই সেকেন্ড যে মানুষ দেখছে, একটা রেগুলেশন দরকার।
So this proves my point. আমি যেটা চাইবো আমি সেটা দেখবো, সেটা আমার ফিডে আসবে, বাকিগুলো আসবে না।
না, এবার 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 Sandy Sandy London বা থাইল্যান্ড অব্দি নাইটি পরে গেছে, এরপরে এরপরে রেগে যেও না স্যান্ডি,
Simple as that. Garbage in, garbage out. স্যান্ডির অনেক ভিডিও হয়তো আমার নিজেরই পছন্দ না, that doesn't mean regulate হবে।
না না একদমই না,
নাইটিটা কোনোদিন স্যান্ডির মনে হলো সে হঠাৎ করে নবান্নর সামনে গিয়ে নাইটিটা খুলে দেবে।
যদি আমার প্ল্যানই ছিল এটা,
প্ল্যান ছিল, আমি আমি বলছি না ওর প্ল্যান ছিল।
না খুলে দেওয়ার প্ল্যান ছিল না, না
মানে এই এই স্যান্ডি সাহাকে একটু রিস্ট্রেন করে বলা যে বাবা এটা করা যা, এটা এখন এই দেশে করা যাবে না, এইটা তো কাউকে বলতে হবে। ইন্দ্রজিৎ দা,
মানে আমার বক্তব্য
সেইটা কে বলবে সেটা একটা আমার এগেন প্রশ্ন।
সব কেউ একটা বলুক।
ডিফাইনটাকে।
যেটা ময়ূখদা বললো যে ক্রিয়েটারদের জানতে হবে যে ভাই এটা ভারত, আমেরিকা নয় যেখানে আমি কমেডির বাউন্ডারিটাকে লাগাতার পুশ করে যেতে পারবো। যদি আমি পুশ করি ব্যাকল্যাশ খাবো, অ্যাকসেপ্টেড।
নানা ধরনের কন্টেন্ট দেখার জন্য লাইক করুন, শেয়ার করুন আমাদের ফেসবুক পেজ, সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। পাশাপাশি অন্যান্য ব্রেকিং নিউজের জন্য অবশ্যই চোখ রাখুন republic bangla।